ঢাকা মেট্রো এই গাড়ির শোরুমে আপনি পাবেন সব ধরনের গাড়ি, সব বাজেটের গাড়ি, কোয়ালিটি ফুল গাড়ি। যেমন দেখেন শোরুমের সামনে কি দিয়ে সাজায় রাখছে, আছে হ্যারিয়ার, আছে র্যাভ ফোর লেটেস্ট মডেল, আছে ওই যে ল্যান্ড ক্রুজার প্রাডো, আবার আছে হ্যারিয়ার। ভিতরে কিন্তু আরো চমৎকার চমৎকার গাড়ি আছে। আমরা এই শোরুমের লাইভগুলাতে যখন একটা একটা করে গাড়ি দেখাই তখন শুধু সবাই আফসোস করে, হাসান ভাই যদি সবগুলো গাড়ি একসাথে দেখাইতো। এজন্য আমরা প্রতি সপ্তাহে এই শুক্রবারে একদিন সজীব ভাইকে নিয়ে লাইভ করি এবং সবগুলো গাড়ি দেখানোর চেষ্টা করি। সো আমি আজকের লাইভে বক বক করবো না, কথা বলবে সজীব ভাই, আপনাদেরকে একটা একটা করে সবগুলো ইউনিট দেখাবে, কোনটা আছে, কত মডেল, কত দাম। কেমন আছেন দাদা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। আমি খুবই সংক্ষিপ্ত সময় নেব আপনাদের থেকে, জাস্ট গাড়ির মডেল এবং প্রাইসটা বলবো, ডিটেলস আমাকে একটু ফোন দিয়ে জানাবেন।
ওকে, কোন দিক দিয়ে শুরু করবেন?
আমি সামনের থেকে একটু শুরু করতে চাই, সামনে থেকে একটু শুরু করি।
ওকে ওকে, যাই হোক আপনার ঠিকানাটা আগে বলে দেন।
হ্যাঁ, আমাদের আমাদের হচ্ছে শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো। এটা হচ্ছে তেজগাঁ সাত রাস্তা হোটেল হলিডে ইনের সাথে উত্তরা মোটরসের ঠিক উল্টা পাশে হচ্ছে আমাদের শোরুম।
হুম,
আপনাদের ভালোবাসার প্রতিষ্ঠান হচ্ছে ঢাকা মেট্রো। ঢাকা মেট্রোতে এই মুহূর্তে কি কি কালেকশন আছে আমি দেখাই দিই। এটা হচ্ছে ইয়ারিস ক্রস, এটা হচ্ছে সব থেকে হাই গ্রেড, যেটা যেটা হচ্ছে জেট প্যাকেজের গাড়ি।
ব্যাকডালা অটো, তারপর প্রজেকশন লাইট, একদম মানে এটা হচ্ছে করোলা ক্রসের ছোট ভাই আর কি।
হ্যাঁ, সবকিছু লেন টেকার আছে, যা কিছু আছে সবকিছু ছোট ভাই। হ্যাঁ, এটা বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি।
সিসি পনেরোশো, দাম কত?
এটা প্রাইস হচ্ছে বত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, থার্টি টু ফিফটি।
বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি,
এরপরে কি দেখাবেন?
এরপরে দেখাবো, এটা এটা হচ্ছে আমি অ্যাডভান্স দিছি। এখন একটা দেখাবো হচ্ছে হ্যারিয়ার, এটা আছে, এটা হচ্ছে আপনার হ্যারিয়ার, এটা হচ্ছে অ্যাডভান্স প্রিমিয়াম, এটা দুই হাজার চোদ্দ মডেলের গাড়ি এবং ষোলোতে রেজিস্ট্রেশন। এটা কিন্তু সব থেকে হাই গ্রেড। এটা হচ্ছে যে
এক ভাই লেখছে দাদু কই? দাদু আছে, দাদু আসবে স্পেশাল গাড়ি নিয়ে, সমস্যা নাই, দেখতে থাকেন।
আসবে আসবে অবশ্যই আসবে। আর এটা এটা প্রাইস পড়বে হচ্ছে বিয়াল্লিশ লাখ নব্বই। এটা এটা কিন্তু মডেল স্পিড বডি কিট সহ।
তেলের গাড়ি, জেবিএল আছে, থ্রি সিক্সটি আছে, ইমার্জেন্সি ব্রেক, প্রজেকশন আছে, বডি সেন্সর আছে, ব্যাক ট্যাঙ্ক পাওয়ার আছে, সিট পাওয়ার, কত কিছু।
ইয়েস, তেলের গাড়ি
মানে তেলের হ্যারিয়ার দাম বাড়ার আগেই কিনেন, বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, নব্বই হাজার টাকায় আপনার ফুল লোডেড।
সব আছে, নব্বই হাজার টাকা,
এটার নাম হচ্ছে advance premium package,
advance premium packet. Yes. আর আমার বা সাইডে আছে হচ্ছে টয়োটা র্যাভ ফোর, সবার পছন্দের গাড়ি। এটা হচ্ছে আপনার দুই হাজার উনিশ মডেলের গাড়ি এবং দুই হাজার তেইশে রেজিস্ট্রেশন। এটা কিন্তু হচ্ছে হাইব্রিড এবং নন হাইব্রিড দুইটা ভেরিয়েন্ট আছে। আমারটা কিন্তু নন হাইব্রিড ইউনিট, মানে তেলেরটা, হ্যাঁ, এবং সিসি দুই হাজার।
তেলেরটা।
আর এর পেছনে, এর ঠিক পেছনে পাবেন হচ্ছে এটা হচ্ছে হোন্ডা ব্র্যান্ডের হচ্ছে সিআরভি। এটা কিন্তু মডেল হচ্ছে দুই হাজার আঠারো মডেল এবং বাইশে রেজিস্ট্রেশন। এটা কিন্তু জেডিএম, এটা হচ্ছে আপনার জাপানি যেটা, সেটা জেডিএম যেটা জাপানি বলে। এটা কিন্তু আপনার সিট মেমোরি আছে এবং হচ্ছে ফুল প্যারানমিক সানরুফ সানরুফ আছে।
সম্পূর্ণ ভিডিওটা যদি দেখতে থাকেন হয়তো আপনি আপনার পছন্দের গাড়িটা আজকে লাইভেও পেতে পারেন, এজন্য পুরো ভিডিওটা দেখেন।
জি হ্যাঁ, এটা এটা এটার এটার প্রাইস পড়বে হচ্ছে সাতচল্লিশ লাখ টাকা। আর যাদের কম বাজেটের একটা গাড়ি চাচ্ছেন, আমার কাছে একটা হচ্ছে গাড়ি আছে, এটা হচ্ছে আপনার হোন্ডা ভেজেল, এটা দুই হাজার পনেরো মডেলের গাড়ি, এটা হচ্ছে জেট প্যাকেজের গাড়ি। এটার প্রাইস পড়বে অনলি পনেরো লাখ আশি হাজার টাকা। আর আমার ডান সাইডে আছে হচ্ছে টয়োটা ক্রাউন, এটা লাক্সারিয়াস ইউনিট, এটা এটার এটার মডেল হচ্ছে দুই হাজার আঠারো মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার উনিশে। এটা কিন্তু আপনার মাত্র অনলি দশ হাজার কিলোমিটার চলছে। এটার প্রাইস পড়বে হচ্ছে সিক্সটি নাইন। আর এই আমার সাইডে হচ্ছে তিনটা হচ্ছে সিএইচআর আছে। এটা দুই হাজার সতেরো মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বিশে। আর এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল, এটা উনিশের মডেল, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার চব্বিশে। তিনটাই কিন্তু জিএলইডি প্যাকেজ এবং এটা কিন্তু হচ্ছে আপনার হ্যাঁ হ্যাঁ পরপর তিনটা টু টোন।
পরপর তিনটা সিএইচআর রাখা আছে, লাস্টেরটা হলো টুটন।
এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল, দুই হাজার চব্বিশে রেজিস্ট্রেশন। এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশে রেজিস্ট্রেশন। সামনে একটা সতেরো মডেল, বিশে রেজিস্ট্রেশন। তিনটে ইউনিটই আছে জিএলইডি প্যাকেজ। আপনারা অবশ্যই আমাকে ফোন করেন, আমি ডিটেলস বলবো। আর আমার এই সাইডে আছে হচ্ছে আপনার Mazda three, Mazda three এটা কিন্তু রিকন্ডিশন ইউনিট।
Mazda Mazda Mazda
আপনারা জানেন ঢাকা মেট্রো ইউজড এবং রিকন্ডিশন দুইটাই সেল করে থাকে। এটা হচ্ছে আপনার মাজদা থ্রি, এটা হচ্ছে আপনার বিয়াল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, দুই হাজার বিশ মডেলের গাড়ি।
জি।
একটু সংক্ষিপ্ত করব, প্লিজ একটু ভিডিওটা একটু আছে লাইক এবং কমেন্ট করে একটু শেয়ার করে দিয়েন। আমি আপনাদের ভালোবাসা নিতে চাই। এটা হচ্ছে হোন্ডা কোম্পানির, এটা হচ্ছে হোন্ডা বিআরভি। যাদের ফ্যামিলির সংখ্যা বেশি, যাদের সেভেন সিট দরকার, এটা নিতে পারেন। এটা হচ্ছে আপনার দুই হাজার বাইশের মডেল, এটা কিন্তু সেভেন সিট তেলের গাড়ি, নন হাইব্রিড ইউনিট। এটা দুই হাজার বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন। এটার প্রাইস পড়বে চল্লিশ লাখ টাকার নিচে, উনচল্লিশ লাখ নব্বই হাজার টাকা। আমার সাইডে আছে স্পেশাল আরো একটা সিআরভি, এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেলের, এটাও জেডিএম, এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল এবং উনিশে রেজিস্ট্রেশন
আপনার যাদের নির্বাচন আসতেছে সামনে, আমরা সবাই জানি, যেদিনই হোক, ফেব্রুয়ারিতে হোক আর এপ্রিলে হোক, আপনাদের জন্য কিন্তু অনেকগুলো জিপ কালেকশন করা হয়েছে ঢাকা মেট্রোতে। সানরুফ সহ আছে, সানরুফ ছাড়া আছে। আপনার যেই ধরনের জিপগুলো আপনারা সবচেয়ে বেশি খোঁজেন সেটাই কিন্তু ঢাকা মেট্রোতে পাবেন। এবং এত এত জিপ এখানে আছে, আপনি একসাথে যদি দশটাও চান দেওয়া যাবে।
দেওয়া যাবে। আমার শোরুম ছাড়া আমাদের হচ্ছে পার্কিং আছে, পার্কিং অনেক কটা গাড়ি রেডি করে রাখছে আপনাদের জন্য।
দেখতে থাকুন।
এবং কখনো কোনো সময় অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি ঢাকা মেট্রো বিক্রি করে না। এটা এটার প্রাইস পড়বে হচ্ছে সাতচল্লিশ লাখ টাকা, দুই হাজার আঠারো মডেল। এবং এগুলা কিন্তু ডিটেলস আমাকে ফোন দেন বলবো। আর এটা হচ্ছে প্রাডো, এটা দুই হাজার চোদ্দ মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার সতেরোতে। এটার প্রাইস পড়বে ছিয়াশি লাখ টাকা। এটা হচ্ছে আপনার সেভেন সিট, ভিতরে বেজ ইন্টেরিয়র সবকিছু আছে, আপনি একটু আমাকে ফোন দেন। আর আমার আমার ডান সাইডে আছে হচ্ছে টয়োটা হ্যারিয়ার। হ্যারিয়ার এটা দুই হাজার উনিশ মডেলের। এটা সব থেকে মজার বিষয় হচ্ছে এটা বাংলাদেশে অনলি পাঁচ হাজার কিলোমিটার চলছে, তার একটু কম হবে, কারণ এই এই ভদ্রলোক আমার থেকে মানে ঢাকা মেট্রো থেকেই এটা হচ্ছে আনরেজিস্টার্ড অবস্থায় গাড়িটা কিনছিল, এখন এটা এক্সচেঞ্জ করে তিনি একটা প্রাডো গাড়ি নিছে। উনি বাংলাদেশে মাত্র পাঁচ হাজার কিলোমিটারের কম চালাইছে। এটা এটাও পাবেন, এটা পাবেন অনলি বাষট্টি লাখ নব্বই হাজার টাকা, দুই হাজার উনিশ মডেল এবং চব্বিশের প্রায় শেষের দিকে রেজিস্ট্রেশন করা গাড়ি। আর এই যে আমার এই সাইডে আসেন, এটা হচ্ছে আপনার হন্ডা সিভিক। যারা একটু হচ্ছে একটু রেসিং ই চাচ্ছেন, প্রাইভেট কার চাচ্ছেন, তাদের জন্য হোন্ডা সিভিক বেস্ট একটা অপশন হতে পারে কম দামের ভিতরে। এটা দুই হাজার আঠারো মডেলের গাড়ি এবং এটা হচ্ছে, হ্যাঁ এটা প্রিমিয়াম প্রিমিয়াম দামে দিব।
প্রিমিয়র দামে।
এটা হচ্ছে অনলি বত্রিশ লাখ টাকায় আপনি হোন্ডা সিভিক পাবেন। এটা হচ্ছে আঠারো মডেল এবং আঠারোতে রেজিস্ট্রেশন, মাইলেজ আছে মাত্র ছত্রিশ হাজার কিলোমিটার।
আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে আবার আমার সাইডে আছে একটা ফ্যামিলি কার, এটা হচ্ছে আপনার হোন্ডা গ্রেস। এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেলের গাড়ি, একুশে রেজিস্ট্রেশন। এটার প্রাইস, এটা কিন্তু হচ্ছে ইএক্স প্যাকেজের গাড়ি, এটা এটার কিন্তু প্রাইস পড়বে হচ্ছে অনলি বাইশ লাখ আশি হাজার টাকা। আমার সাইডে কিন্তু একটা বা সাইডে কিন্তু সেভেন সিরিজের একটা বিএমডাব্লিউ পাবেন, এটা আনরেজিস্টার্ড গাড়ি। এটার হচ্ছে আপনার রেজিস্ট্রেশন খরচ কিন্তু ঢাকা মেট্রো দিবে। এটা আনরেজিস্টার্ড, এটা হচ্ছে মডেল হচ্ছে দুই হাজার পনেরো মডেল, এটার প্রাইস হচ্ছে এক কোটি দশ লাখ টাকা। রেজিস্ট্রেশন কোনো খরচ আপনাকে দিতে হবে না। আর আমার সাইডে আছে একটা টপ কালেকশন একটা দেখাই, এটা হচ্ছে ভক্সিনোয়া, এটা হচ্ছে দুই হাজার একুশ মডেলের গাড়ি, আনরেজিস্টার্ড গাড়ি।
আনরেজিস্টার্ড,
একটা প্রপার একটা এই মানে সেভেন সিট যদি এইট সিট যদি গাড়ি কেউ নিতে চান তাহলে হ্যাঁ এই গাড়িটা দেখতে পারেন।
সানরুফ সহ।
এটা সানরুফ সহ এবং এটা হচ্ছে তেলের গাড়ি বা এটা নন হাইব্রিড বলেন, এটা হচ্ছে সেটা, এটা কিন্তু সানরুফ সহ। এটা হচ্ছে ভক্সিনো, এটা দুই হাজার একুশের মডেল, আনরেজিস্টার্ড গাড়ি, খুবই দারুণ একটা কালার। এই এই গাড়িটা নিতে পারেন হচ্ছে চুয়ান্ন লাখ নব্বই হাজার টাকা। এটা কিন্তু প্রায় আলফার্ডের মতো মজা পাবেন, একদম আলফার্ডের মতো। আমার এই সাইডে আছে একদম একটা নিশান এক্সট্রেইল, এটা হচ্ছে সতেরো মডেলের গাড়ি, এটা হচ্ছে মোট প্রিমিয়াম, এটা হচ্ছে মোট প্রিমিয়াম প্যাকেজ। এটার প্রাইস পড়বে মাত্র সাতাশ লাখ নব্বই হাজার টাকা। আর সাইডে একটা গাড়ি আছে, এটা এটা হচ্ছে করোলা, করোলা এটা হচ্ছে আনরেজিস্টার্ড গাড়ি, এটা হচ্ছে হেভি জোস, এটা একটা ব্যাংক লোন করতে পারবেন।
জি, কালারটা কিন্তু জোস।
এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি বত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
বারো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি কিন্তু এটা লোন করেও নিতে পারবেন।
জি জি জি, দুই হাজার বিশের মডেল, হ্যাঁ
গাড়ির মডেল হচ্ছে দুই হাজার বিশ। এরপরে শোরুমে কিন্তু আরো অনেক গাড়ি আছে যেগুলো আপনার পার্কিং এ রাখা আছে, কোনোটা রাস্তায় রাখা আছে। একটা শোরুমে আসলে সত্যি কথা বলতে গেলে যে পরিমাণ গাড়ি থাকে এগুলা ডিটেলস যদি বলতে যাই তাহলে দিন পার হয়ে যাবে। তিনটা সিএইচআর আছে, যদি সিএইচআর লাগে চলে আসেন। দুইটা ল্যান্ড ক্রুজার প্রাডো আছে, চলে আসেন। হেরিয়ার দুইটা আছে, চলে আসেন। র্যাভ ফোর আছে, টয়োটা ক্রাউন আছে, কি নাই ইয়ারিস ক্রস যারা খুঁজে পান না তাদের জন্য ইয়ারিস ক্রসও কিন্তু আছে। ঢাকা মেট্রো শোরুমটা ভিজিট করার জন্য আসেন, গাড়ি কেনার জন্য না। আমি আবারও বলি, গাড়ি কিনতে হবে না, শুধু দেখার জন্য আসেন, ধারণা নেওয়ার জন্য আসেন।
দেখার জন্য আসেন, জি জি,
আপনাদের পুরনো গাড়ি চাইলে এই প্রতিষ্ঠানে কিন্তু সেলও করতে পারবেন, চাইলে আপনার গাড়ির সাথে এখানকার যে কোনো গাড়ি এক্সচেঞ্জও করতে পারবেন।
সেলও করতে পারবেন, জি
লাস্টে যাওয়ার আগে একটা কথাই বলবো, এই হেরিয়ার বিয়াল্লিশ লাখ পঞ্চাশ হাজার নব্বই হাজার দাম যাই চাই না কেন, এইটার দাম পঁয়তাল্লিশ লাখ হবে। কিছুদিন ওয়েট করেন, কারণ এই হেরিয়ারের দাম অনেক কমে গেছে, এটা কিন্তু থাকবে না সব সময়।
জি। না না, কারণ সামনে যদি নির্বাচন আসে তাহলে এমনিতেই এসইউভি গাড়ির দাম বেড়ে যাবে। এই ক্ষেত্রে এখনই সুযোগ, আপনারা যারা গাড়ি কেনার প্রিপারেশন নিয়েছেন, মনে করতেছেন দু এক মাস পর কিনবো, আমি আমি বলবো ওই দিনটা কিন্তু আগায় নিয়ে আসে দুই এক মাস আগেই কিনে ফেলুন, এখনই কিনে ফেলুন, দাম বাড়ার আগেই কিনে ফেলুন।
মানে দাম বাড়ার আগে কিনুন। ওকে, শুক্রবার খোলা থাকে ঢাকা মেট্রো গাড়ির শোরুম, সপ্তাহে সাত দিনই খোলা, রাত্র দশটা পর্যন্ত আসলেই পাবেন।
জি, সপ্তাহে সাত দিন। জি
আর আপনাদের দাদুর সাথে দেখা করতে হলেও আপনাদেরকে এখানেই আসতে হবে।
জি জি জি।
ভালো থাকেন, ইনশাল্লাহ নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ আসসালাম।